যতটুকু মর্যাদা, যতটুকু সবর থাকবো, ধৈর্য থাকবো, যেই পরিমাণ ধৈর্য ধরতে পারবো ওই পরিমাণ তার ধৈর্য অনুযায়ী তার বদলা দেওয়া হইব। যেরকম ভাবে মনে করেন আমি দুই টাকা দান করলাম বা দুই টাকা নফল নামাজ পড়লাম, এটা কি লেখা করছি বা কি লেখা দিলাম? আমি দুই টাকা দান করছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার লাগে। আর একটা হলো দুই টাকা দান করলাম, ঠিক আছে, তো কইতে পারে যে আমি দান করছি, এটা তো নিয়ত হইতে পারে, হয় না? আমি দুই রাকাত নামাজ পড়লাম, নফল নামাজ পড়লাম আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমি আমার নিয়তটা যে পরিমাণ ইখলাসের সাথে থাকবো, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য থাকবো, যে পরিমাণ আমার নিয়ত থাকবো এই নিয়ত অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন বদলা দিব, দুনিয়া তো পরকাল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সবর করে, বিপদ আপদ পেরেশানি আসার পরে সবর করে, ধৈর্য ধরে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বদলা তো দিবই, বিনা হিসাবে দিব। কত দিব, কি পরিমাণ দিব, কতটুকু দিব, এই আয়াতের তাফসীরে লেখা নাই, বিনা হিসাবে দিব। এখন আপনি বুঝেন, একটু ভাবেন যে আমরা আল্লাহর পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিপদ আসার পরে আমরা কতটুকু সবর করতে পারি, ধৈর্য আমরা কতটুকু ধরি, কিভাবে ধরি, কতটুকু ধরি। আর এক আয়াতের মধ্যে আছে, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা ঈমান আনলো এবং নেক আমল করলো, যারা ঈমান আনলো নেক আমল করলো, হককে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার জন্য সবাই চেষ্টা করলো, যে কোনো ব্যাপারে হোক, নামাজের ব্যাপারে হোক, রোজার ব্যাপারে হোক, যাকাতের ব্যাপারে হোক, হজের ব্যাপারে হোক, কোরআনে কারীম এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সংবিধানের ব্যাপারে এই হককে প্রতিষ্ঠা করতে গিয়ে যারাই মেহনত করে, এক নম্বর। দুই নম্বরে ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং মেহনত করার পরে যদি বিপদ আপদ আসে, এই বিপদ আপদ আসার পরে ধৈর্য ধরার জন্য যাদেরকে উৎসাহিত করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, তাদের জন্য দুনিয়া আখিরাতে বদলা আছে। আমরা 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 বুঝি না, আবার বুঝি, আমরা বুঝি না, আবার বুঝি। দুনিয়ার লাভটা আমরা বুঝি, দুনিয়ার লাভটা নগদ ফায়দাটা আমরা বুঝি, পরে যে ফায়দাটা আছে, মরণের পরে যে তার বদলা আছে, মরণের পরে যে একটা বদলা দেওয়া হইব, কোরআন এবং হাদিস মধ্যে এটা সঠিক এবং সত্য, এটার মধ্যে কোনো ভুল নাই, এটা আমরা বিশ্বাস করি না। চোখের সামনে যেটা দেখি বা সেটা, এরপর একটা পরে চোখের সামনে যেটা দেখতেছি এটা বিশ্বাস করি, এরপরে যেটা হইব এটা বিশ্বাস করি না। এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা আহাব্বাল্লাহু ইবতালাহুম, আল্লাহ পাক যখন কোন কওমরে ভালোবাসে, কোন জাতিরে ভালোবাসে, ইবতালাহুম, তারা বিপদের মধ্যে ফেলায়। এ পরিষ্কার এই শব্দ ইবতালাহুম, তারারে বিপদের মধ্যে ফেলায়। ফামান সাবারাহু ফালাহুস সাবর ওয়া মান জাযাহু ফালাহুল জাযাউ, যে সবর করে সবরের বদলা পায়, আর যে আফসোস করে আফসোস করতে থাকে কোনো বদলা পায় না। এক হাদিসের মধ্যে আছে, হাদিসটার মধ্যে লেখছে, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বিপদ, সবচেয়ে বেশি বিপদ আপদ কার আসে, সবচেয়ে বেশি বিপদ আপদ কার আইব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি আশাদ্দা আশাদ্দু বালান, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি বিপদ কার আইব? আলা আল আম্বিয়া, এই দুনিয়ার মধ্যে আল্লাহ সবচেয়ে কাছে কারা? নবীরা, রাসূলরা, তারা তো সবচেয়ে বেশি আল্লাহর কাছে। আল্লাহ পাক বলতেছে আমি তারা সবচেয়ে বেশি বিপদ দেই। আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, নবীদের নিচে যারা আছে, অর্থাৎ আমলের দিক দিয়ে যারা নিচে আছে, এরপরে তারা আমি বেশি বিপদ দেই। এরপরে নবীদের নিচে সাহাবারা আছে, সাহাবাদের পরে যারা আছে তারা আমি দেই, সাহাবাদের পরে যারা আছে এরপরে আমি তারা দেই, এরপরে যারা আছে তারা দেই। অর্থাৎ আল্লাহর ইবাদত বন্দেগী করতে গিয়ে যে যত বেশি আল্লাহর কাছে যাইব তার বেশি আল্লাহ পরীক্ষা করবে। সূত্রটা মনে রাখবেন, কাজে লাগবে। এই সূত্রটা মনে থাকলে সবসময় কাজে লাগবে। অর্থাৎ মনে রাখতে হইব, আইয়ুন নাসি আশাদ্দু বালান কালা আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বেশি, সবচেয়ে বেশি এবং বড় বিপদ, বড় ধরনের বড় বড় বিপদ আল্লাহ পাক নবীদেরকে দিয়েছে, এরপরে সাহাবায়ে কেরামকে দিয়েছে, তাবেঈনকে দিয়ে দেওয়া হয়েছে, তবে তাবেঈনকে দেওয়া হয়েছে, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, মুত্তাকি, পরহেজগার যারা তারা আছে। বর্তমান সমাজে আমরা যারা ভালো মানুষ মনে করি তারা দেওয়া দিব, কারণ সমাজের মধ্যে সব ভালো থাকে না, এক দুজন মোটামুটি যারা দ্বীনের লাইনে, ইবাদতের লাইনে আল্লাহর কাছে থাকে, তারা তারাই বেশি বিপদ আপদ আইব। এখন আপনি মনে মনে হাসবেন, তারা বেশি ইবাদত করে দিল, তারা বেশি বিপদ আইয়ে, এমন না ব্যাপারটা। আল্লাহ আল্লাহ পাক আগে বলতেছে, কোরআনের কারীমের মধ্যে বলছে, হাদিসের মধ্যে আছে, আল্লাহর কাছে যারা হইব বেশি, আল্লাহর নৈকট্য যারা বেশি অর্জন করতে পারবো, যারা ইবাদত বন্দেগী আল্লাহর বেশি করবো, আল্লাহ তারা পরীক্ষা বেশি করবো। এই দুনিয়ার মধ্যে পরীক্ষা হয় না, কলেজ ইউনিভার্সিটি স্কুলে পরীক্ষা হয় না, পরীক্ষার মধ্যে সবাই ভালো নাম্বার পায়নি, হয় না। যারা বইটার এ টু জেড পড়তে পারে, পুরোটা বই মুখস্থ করতে পারছে, এক্সামিনার এই বইটা থেকে যেখান থেকে প্রশ্ন করো প্রত্যেকটা উত্তর দিতে পারবো, ঠিক আছে? সে যে ব্যক্তিটা, যে ছেলেটা, যে স্টুডেন্টটা পুরাটা বই ভালো করে মেহনত করে মুখস্থ করতে পারছে, সে ভালো রেজাল্ট, ভালো নাম্বার পায়, ভালো অর্জন করতে পারে, পারে না?
ঠিক নেই? এই দুনিয়ার মধ্যেও মনে রাখবেন, আল্লাহর যারা কাছে হইব, যারা আল্লাহকে বেশি ভালোবাসবো, আল্লাহ তারারে ভালোবাসবো, তারারে বেশি পরীক্ষা করবো এই দুনিয়ার মধ্যে। হাদিসের মধ্যে আরো আছে, এখানে লেখছে হাদিসের মধ্যে বলছে কোনো মানুষের যদি শরীরে একটা কাঁটাও লাগে, খেজুর কাঁটা লাগলো, বড়ি কাঁটা লাগলো বা অন্য কোনো কাঁটাই লাগলো, এই কাঁটাটা লাগার পরে যে ব্যথাটা হয়, এই ব্যথা সহ্য করার পরে যতটুকু সওয়াব তার নামা আমলের মধ্যে লেখা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কাঁটার থেকে আরো ছোট্ট কোনো জিনিস যদি তার শরীরে লাগে আর একটু ব্যথা হয়, ওইটার থেকে কম হয়, এটারও বদলা তার নামা আমলের মধ্যে লেখা হয়। তার হিসাব বদলা হইল, তার হিসাব হইলো আপনি যত বেশি আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ আপনার বেশি পরীক্ষা করবে। আপনি আল্লাহর ইবাদত কম করবেন, আপনার পরীক্ষাও কম হইব। আপনি একবারে করছেন না, আপনার কিচ্ছু হইতো না, দুনিয়াতে যেমনি মনে আছে এমনি চলে যাবেন। যেভাবে একটু আগে বললাম যে আমার কালকে প্রশ্ন করলো যে আমি এত ভালো করে চলতে আছি, এরপর আমার উপরে এত বিপদ, আর যে মিয়া মনে যেভাবে সাইভাবে চলতেছে, এতে বিন্দাস চলতেছে, তার কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, কি ব্যাপার? তার তার অর্থ হইলো হ্যাঁ যেমনি চলতেছে এটা ঠিক, আমি যেটা চলতেছি এটা ভালো না, এটা ভালো না, এটা খারাপ, তা আমি ওই রাস্তায় চলি। আমি বললাম যে না শুনেন, এই শুনতাম শোনাইতাম গিয়েছিল এই কয়েকটা আয়াত টেনে শুনাইলাম, এরপরে একবার বলছি বুঝছি আর কোনো লাগতো না। এরপরে বললো যে আর কোনো লাগতো না, আমি যা বুঝার আমি বুঝছি। এখন কিটা বুঝলেন? তো আল্লাহ আমার পরীক্ষা করতে আসছে। কি দ্বারা কি পরীক্ষা করে? যে আমি যত রঙের সাইটটা সিটি করি, যত রঙের ফালাফালি করি, আল্লাহ যেটা আমার পরীক্ষা করা এটা আবার করবই। আর সুতরাং আমি নাচানাচি করে হাই উতাস করে চিল্লাচিল্লি করে মানুষের কাছে কইয়া কোনো লাভ হইতো না, মানুষ আমার সমাধান করে দিতে পারতো না, আর করে দিত না, আর কোনো মানুষ করে দেওয়ার নিয়ত রাখে না। আপনি দেখবেন সমাজের মানুষ যার কাছে আপনি ভালো মনে করে তা আপনার বিপদটা আপনার পেরেশানিটা মন খুললা করবেন, দেখবেন যে হে আপনার পথে কাটা হয়ে দাঁড়াচ্ছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যখন বিপদ আপদ পেরেশানি আসে সর্বপ্রথম ধৈর্য ধরেন, দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর ঘরে যান, গিয়ে আল্লাহর কাছে করেন, দেখবেন আল্লাহ সমাধান করবো। বদলা দিলে আল্লাহ দিব, বিপদ দিলে আল্লাহ দিব, সমাধান করলে আল্লাহ সমাধান করবো, আর আরো বিপদ দিলে আল্লাহ দিব। দুনিয়ার মানুষের চাইলে আপনার বিপদ সমাধান করতে পারতো না। আল্লাহর যদি ফয়সালা হয়ে থাকে আপনার এই পেরেশানি দিয়া কষ্ট দেওয়ার দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর, এক মাস, তিন দিন, পাঁচ দিন, আপনি যতই চেষ্টা করেন পারতেন না, বাঁচতে পারতেন না। ওই এতদিন মেয়াদ পুরা করতে দিব, মেয়াদ পুরা করার পরে আপনার আপনি নাজাত পেয়ে গেলেন। তাহলে আমি মানুষের কাছে কইয়া লাভ কি লাভ? কোনো লাভ নাই। হাদিস মতে আপনি সর্বপ্রথম এই কাজটা করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী আল্লাহর ঘরে যান, গিয়ে দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে করেন। আল্লাহ পাক আমাদেরকে বলার চেয়ে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ।